বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিরতির পরে শুরু করছি। যে আমরা দেখেছিলাম প্রথমে যে আল কোরআনে বলছিলাম কি সাধারণ অতীতকালীন ক্রিয়ার ব্যবহার, আবারও এটা ব্যাখ্যা করে দিচ্ছি, আবারও বলছিলাম, বলেছি আগে, আবারও বলছি এখন যে ইসবাত ফি'ল মাজি মুতলাক মারুফ। আমরা আজকের ক্লাসে শুধু একটা বহসই পড়ছি, বহস একটা বহস পড়ছি। কোন বহস? যে ইসবাত হ্যাঁ বাচক ফি'ল মাজি অতীতকালীন ক্রিয়া, মুতলাক মানে সাধারণ, আর মারুফ মানে কর্তৃবাচ্য, একটি বয়স। তো দেখেন একটা প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন যে কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। এখানে আমাদের টার্গেট হচ্ছে এই কাতাবা ফেলটা। এই আয়াতের অনুবাদ কি? যে আল্লাহ বলছেন যে আল্লাহ লিখে দিয়েছেন, কাতাবাল্লাহু আল্লাহ লিখে দিয়েছেন, লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, যে আমি এবং আমার রসুলগণ অবশ্যই বিজয়ী হব, আমি এবং আমার রসুলগণ অবশ্যই বিজয়ী হব, এটা আল্লাহ লিখে দিয়েছেন। তো আমাদের এখানে মূল টার্গেটটা কি? কাতাবা। এই দেখেন অতীতকালীন শব্দটা দেখেন, কাতাবা, কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা। এখানে কা তা বা এই তিনটা মিলাইয়া হইছে কি ফি'ল মাজি। দেখেন তো ফাআলা, আমরা প্রথমে কি বলেছিলাম? ফাআলা। এই ফাআলা ওজনে আসছে না, এটা ওজন, ওজন মানে ওজন মানে কি? এটা সেম সেম, এটার রূপ, এটার অনুরূপ, দেখতে একই রকম মনে হয়, এটা হচ্ছে ওজন বলে। যে ফাআলা কাতাবা, ফাআলা কাতাবা একই রকম দেখা যাচ্ছে। অর্থ কি? তিনি লিখে দিয়েছেন, একটা কাজ করে ফেলেছেন, এটাকে বলা হয় কি? ফি'ল মাদি। এই দেখেন সিগাও লিখে দিয়েছি। সিগাটা কি? সিগা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার গায়েব। এরপরে আয়াত দেখেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি, ওয়াকাতাবনা ফি ওয়াকাতাবনা আলাইহিম ফিহা, আমি এই গ্রন্থে তাদের প্রতি লিখে দিয়েছি যে প্রাণের বিনিময়ে প্রাণ। এখানে আমাদের শব্দ কোনটা? কাতাবনা, কাতাবনা আমরা লিখে দিয়েছি। এটা সিগা কোনটা? জমা মুতাকাল্লিম। এই যে ফাআলতু, এরপরে কি বলেছিলাম? ফাআল না, এই যে ফাআল না কাতাবনা একই রকম হয়েছে না? তাহলে ফাআল না কোন সিগা? জমা মুতাকাল্লিম। এই সিগা, সিগা কেন মুখস্থ রাখবেন? সিগাটা মুখস্থ রাখবেন এই জন্য যে অর্থ কি হবে, কারণ আমরা তো মূল টার্গেট হচ্ছে অনুবাদটা বুঝা, এটা কি বলা হয়েছে এটা বুঝতে হবে, না বুঝলে তো আর আমাদের এই এইটার পরে লাভ নাই। এজন্য এই সিগাটা মুখস্থ করতে হবে। যখন আমরা বলবো জমা মুতাকাল্লিম, তখন বুঝবো জমা মানে বহু বচন, আর মুতাকাল্লিম মানে হচ্ছে ফার্স্ট পারসন, আমি আমরা বুঝায়, এটা হচ্ছে মুতাকাল্লিম।
তাহলে কাতাবনা কিভাবে পাইলাম? কাতাবা, এই যে প্রথমটা পাইলাম কাতাবা, কাতাবা কি বলছি? ওয়াহিদ মুজাক্কর গায়েব। আর এখানে পাইলাম কাতাবনা, এটা যে জমা মুতাকাল্লিম। তাহলে শুরু দেখেন, আমরা যদি ফাআলার মতো যদি কাতাবা দিয়ে আমরা যদি এই শব্দটা সিগাহ বলি তাহলে কিভাবে আসে দেখেন, প্রথমটা হবে কাতাবা, এরপরটা হবে কি কাতাবা, এরপরে কাতাবু, এরপরে কাতাবাত, কাতাবাতা, কাতাবনা, কাতাবতা, কাতাবতুমা, কাতাবতুম, কাতাবতি, কাতাবতুমা, কাতাবতুন্না, কাতাবতু, কাতাবনা। এইভাবে মিলাইবেন আপনারা, এভাবে এই ফাআলা ফাআলার সাথে মিলাইতে হবে। মিলাই মিলাই যখন পড়বেন তখন দেখবেন সহজ লাগতেছে ইনশাআল্লাহ। আরেকটা আয়াত দেখেন, ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মাআ সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে ক্বালাত, সে বলল, বিলকিস বলল, দেখেন ক্বালাত, এখানে এই লাত ক্বালা এরপরে তা সাকিন কেন হইল? যেখানে যেহেতু এখানে একজন মহিলা, বিলকিস কি একজন একজন মহিলা, একজন মহিলা যেহেতু বলছে এজন্য এটা স্ত্রীলিঙ্গবাচক শব্দ নিতে হবে, এটা ফেমিনিন জেন্ডার নিতে হবে। ফেমিনিন জেন্ডার কি বলছিলাম আমরা, যে এটার সাথে দেখছি আমরা ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত, এই যে দেখছেন আমরা একজন স্ত্রী, সে একজন স্ত্রী যখন বলবে তখন এই তা সাকিন লাগছে। তাহলে কালাত সে বলল, এটাও যেহেতু তা সাকিন আছে এজন্য আমরা দেখবো, আমরা আপনারা আগের চার্টটা দেখবেন, আগের চার্ট দেখলে বিষয়টা বুঝতে পারবেন যে এটা কোন কোন সিগা, এটা বুঝতে পারবেন আগের চার্ট দেখলে। আগের চার্টে আমরা দেখেছি ফাআলা এর সঙ্গে তা সাকিন লেগেছে, যখন তা সাকিন যুক্ত হয়েছে তখন কি হয়েছে? ওয়াহিদ মুআন্নাস গাইব। ওয়াহিদ মানে এক বচন, মুআন্নাস মানে স্ত্রীলিঙ্গ, আর গাইব মানে থার্ড পারসন, মানে থার্ড পারসনের স্ত্রীলিঙ্গবাচক এক বচনের সিগা, এটা হচ্ছে কালাত। এরপর দেখেন জলামতু, জলামতু মানে কি? আমি জুলুম করেছি। জলামতু এটাকে মিলান ফাআলতু, তাহলে ফাআলতু দেখেন তো কোন সিগা? ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। তাহলে ফাআলতু জলামতু মিলছে নি? ফাআলতু কোন সিগা? ওয়াহিদ মুতাকাল্লিম। তাহলে জলামতু কোন সিগা হবে? ওয়াহিদ মুতাকাল্লিম। এইভাবে মিলাইতে হবে। জলামতু এটা ওয়াহিদ, ওয়াহিদে মুজাক্করের গায়েব কি হবে? জলামা, জলামা জলামা জলামু, জলামাত জলামাতা জলামনা, জলামতা জলামতুমা জলামতুম, জলামতি জলামতুমা জলামতুন্না, জলামতু জলাম না। এইভাবে মিলাইবেন আপনারা।
আচ্ছা, এরপর দেখেন আসলামতু, আমি আত্মসমর্পণ করলাম। তাহলে আসলামতু এটাও সেম ওয়াহিদ মুতাকাল্লিম। এই যে তাপেশ তু আসছে, যখন দেখবেন সে তাপেশ তু আছে তখন বুঝে নিবেন এটা কি ওয়াহিদে মুতাকাল্লিম। এরপর দেখেন সামিআত, ওই আগের মতো ক্বালাত। এরপর দেখেন আয়াতে কারিমাটা আমরা পড়ি, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ। ফালাম্মা যখন, সামিআত সে শুনলো, বিমাকরিহিন্না তাদের চক্রান্ত, আরসালাত সে ডেকে পাঠালো, ইলাইহিন্না তাদেরকে, ওয়া আর ওয়া আ'তাদাত তৈরি করলো, আয়োজন করলো, লাহুন্না তাদের জন্য, মুত্তাকাআন একটি ভোজ সভা। তাহলে এখানে আমাদের ফাইলে মাজি কোনটা? সামিআত। সামিআত হচ্ছে আমাদের ফাইলে মাজি, যে সে শুনলো। এটা কোন কোন সিগা হবে? ওয়াহিদ মুআন্নাস গায়েব। আরসালাত এটাও ওয়াহিদ মুআন্নাস গায়েব, আ'তাদাত এটাও ওয়াহিদ মুআন্নাস গায়েব। এই তিনটা একই সমান, প্রত্যেকটা শেষে দেখা যাচ্ছে তা সাকিন যুক্ত হয়েছে, প্রত্যেকটা শেষে তা সাকিন যুক্ত। তা সাকিন যুক্ত হইলে কি হয়? তা সাকিন যুক্ত হইলে ওয়াহিদ মুআন্নাস গায়েব হয়। আরেকটা আয়াত দেখেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না। ফালাম্মা রাআইনাহু যখন তারা তাকে দেখলো, আকবারনাহু হতভম্ব হয়ে গেল, ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না তাদের আপন তাদের নিজের হাত কেটে ফেললো। তাহলে রাআইনা, রাআইনা তারা দেখলো। এই যে দেখেন রাআইনা ফাআলনা ওজনে আসছে না, রাআইনা ফাআলনা ওজনে আসছে। তাহলে এই শুধু নুন জবর না যদি থাকে শেষে, তাহলে আমরা কি বুঝবো? এটা জমা মুয়ান্নাস গায়েব। আকবারনা এটা শুধু নুন জবর না আসছে, এজন্য কি হয়েছে? এটাও সেম জমা মুয়ান্নাস গায়েব। আকালা তারা উভয়ে বক্ষণ করলো, দুজনকে বুঝাইছে আকালা। ফাআকালা মিনহা ফাবাদাত লাহুমা সাওআতুহুমা। ফাআকালা এখানে কোন দুজন? আদম ও হাওয়া আলাইহিমাস সালাম। তাহলে যেহেতু দুজনকে বোঝানো হয়েছে যে তারা উভয়েই ফল ভক্ষণ করলো, তখন তাদের সামনে তাদের লজ্জাস্থান খুলে গেল। তাহলে আকালা এটা কি হবে? তাসনিয়া মুজাক্কার গায়েব, তারা উভয়েই ভক্ষণ করলো। বাদাত, এই আবার দেখেন তা সাকিন আসছে, তা সাকিন দেখলে কি বুঝবো আমরা? ওয়াহিদ মুআন্নাস গায়েব। এরপর দেখেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে। ওয়াসিআ, ওয়াসিআ অর্থ কি? পরিবেষ্টিত করে আছে। কুরসিয়্যুহু তার কুরসি, আস-সামাওয়াতি ওয়াল আরদা আর সমস্ত আসমান ও জমিনকে, আল্লাহর কুরসি সমস্ত আসমান জমিনকে পরিবেষ্টিত করে আছে। তাহলে আমাদের ফেলে মাজি কি এখানে আছে? ওয়াসিআ, ওয়াসিআ পরিবেষ্টিত করে আছে। তাহলে দেখেন এটা ফাআলা, এখন আমরা ওই যে বলছিলাম যে কখনো কখনো দেখা দেখবো আমরা আইন কলিমায় জবর, কখনো দেখবো জের, কখনো দেখবো পেশ। এই একটা এক্সাম্পল দেখাইলাম এখানে। সব সময় যে তিনটাতেই জবর হবে এরকম না, কখনো আইন কলিমায় মানে মাঝের অক্ষরে কখনো কখনো জের হবে, কখনো কখনো পেশ হবে, কখনো আবার জবর হবে। এখানে দেখা যাচ্ছে ওয়া জবর ওয়া, সিনজের সি, আইন জবর আ, ওয়া সি আ। আচ্ছা, পরিবেষ্টিত করে আছে, ওয়াহিদ মুজক্কর গায়েব। তো এগুলো আপনারা একটু পড়বেন। আমরা আবার একটু দেখাচ্ছি একটা জিনিস, কোন জিনিসটা আপনারা বারবার খেয়াল করবেন। এই যে একটা চার্ট দিয়েছি দেখেন, এই চার্টটা গঠন প্রক্রিয়ার চার্ট, যে কিভাবে গঠন গঠনটা হয়েছে প্রত্যেকটা সেগা, যে ফাআলা, এরপরে কিভাবে গঠন হইলো ফাআলার অনুসারে নাসারা, ফাআলা নাসারা, ফাআলু নাসারু, ফাআলাত নাসারাত, ফাআলাতা নাসারাতা, ফাআলনা নাসারনা, ফাআলতা নাসারতা, ফাআলতুমা নাসারতুমা, ফাআলতুম নাসারতুম, ফাআলতি নাসারতি, ফাআলতুমা নাসারতুমা, ফাআলতুন্না নাসারতুন্না, ফাআলতু নাসারতু, ফাআলনা নাসারনা। এই প্রত্যেকটার গঠন দিয়েছি যে কোনটার সঙ্গে কি লেগেছে, কোনটার সঙ্গে কি লেগে গঠিত হয়েছে এটা আমরা দিয়েছি, এবং কোনটা কোন সিগা হয়েছে এটাও এখানে এই দেখেন দেওয়া আছে। এটা দেখে দেখে একটু মুখস্থ করতে হবে, মুখস্থ করে করে আপনারা বাক্য গঠন করবেন আস্তে আস্তে ইনশাআল্লাহ। বাক্য লম্বা করবো আমরা আস্তে আস্তে, কিভাবে বাক্য লম্বা করতে হয় সেগুলো আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখব। প্রথম আজকে আমরা একটা বহস থাকুক, এই একটা বহস বারবার আপনারা পড়বেন। এই প্রথম দিকের কয়েকটা বহস যদি আপনারা ভালো করে মুখস্থ করে ফেলতে পারেন তাহলে দেখবেন আর পরে সমস্যা হচ্ছে না ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই পর্যন্ত এখানে রেখে দিব।